এ দক্ষিণ পাড়া থেকে মহলা এসে চল্লিশ কেজি ধান কমিয়েছে দাঁত দানিকে গোবল করো তুমি সোবাহান যা আশা যে নিয়ে ধান চল্লিশ কেজি কমিয়েছে দাঁত দানিকে গোবল করো তুমি সোবাহান অগ দোয়া করি অগ মিজানে তেনে কৃপান করো দিয়ে ভারে মাভি ও বাদ্য ভাই রাও ও মার স্ত্রী বলেছিল স্বামী গো তুমি কোথায় যাবা বলে দরকার হলে ইহদের বাড়িতে গিয়ে কাজ করবো ওই কাজ কাজের টাকাটা দিবে সেই টাকাটা নিয়ে গিয়ে রসুন দিনকে বাঁচানোর জন্য আমি গিয়ে দান করব ও বাজু ভাইরাম ওই সাহাবার দোকান হাত কাটা ইহুদের বাড়িতে চলে গেল ইহুদের বাণী থেকে বেরিয়ে এসে মূল্য ভাই উমায়ের কি ব্যাপার তুমি আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে ডাক দিলে বলো ওমার বলেছিল ভাই আমি রসুন উল্লার আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইতে আসেনি রে ভাই আমি তোমার বাড়িতে কাজ করব কাজের বিনিময়ে তুমি যে টাকা দেবাও সে টাকাটা নিয়ে গিয়ে রসুন উল্লার দরবারে দেব আল্লাহর দূরে দিল আজ টাকা চেয়েছে মাল চেয়েছে আমাদের কাছে সব সাহাবা মাল নিয়ে যাবে টাকা নিয়ে যাবে আমি তার সাহাবা হতো বাবা আমি অর্থহীন গরিব মানুষ আমার বাড়িতে টাকা নাই তাই খালি হাতে যাইতে পারব না রে ভাই তাই তোমার কাছে এসে যে কোনো কাজ দাও ইহুদি মনে মনে চিন্তা করলো এর দোকান হাত নাই ডাক দেবো না ভাই তুমি আমাদের বিশ্ব নবী তোমার নবী আর সে হচ্ছে আমার दुश्मन তার দিনকে বাঁচানোর জন্য তুমি এসেছো শুনে না তুমি আমার দাঁড়া আমার বাড়িতে কাজ করতে পারবা না

ভাই আমি বলছিলাম ইহুদি মনে মনে চিন্তা করলে এমন একটা কাজ করতে দেব যেই কাজটা সারা দিন করে পারবে না ও আমার কাছে টাকা পাবে না তার দিনকে টিকে রাখার জন্য তার সাহায্য করা হবে না উমায়ের পেছনকার জামা ধরে টানতে টানতে বাবা ইহুদের খেজুর বাগানে নিয়ে গেল যার পারবনে শুনো ভাই এই খেজুর বাগানে খেজুর গাছ দেখতে পাচ্ছো বলে হ্যাঁ বলে ঝরনা দেখতে পাচ্ছো ওরে ওমার ভাই এ বালতিতে দড়ি বেঁধে শুনে নাও এ দ্বারায় তুমি বালতি নামে দিয়েও এক বালতি করে পানি তুমি প্রতিটা খেজুর গাছের গড়ুতে দাও ওরে ওমারু ভাই যদি তুমি বালতি পিছু যদি খেজুর গাছ পিছু যদি এক বালতি করে পানি দাও তাহলে বালতি পিছু একটা করে খেজুর বলেন ভাই এ তো হাঁ উঠা লাগবে আমি পারবো না বলে আমা আমার বাড়ি কোন কাজ নাই হাজুর তোমার তিনি বালতি কাঁদে না বলে কষ্ট করে যদি এক বালতি যদি পানি উঠাতে পারি রে তাহলে খালি হাতের যে একটা খেজুর নিয়ে আমি রসুন আর দিনকে বাঁচানোর জন্য আমি দিতে পারবো আল্লাহ নবীন সাহবা বলেছিলেন ভাই আমার হাত না দড়িখানা বালতি নিয়ে গিট বানতে পারবো না তোমার হাত হাতে দড়িখানা তুমি কি করে বালতিতে বেঁধে দাও আবার ডাক দিয়ে বলেছিল ভাই এই বেনামি তো একজন দেখো ভাই আমার কোথায় যে ছিলাও শেষের বানা এসে দেখো পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মনে করিও না মেকেরে নিকের খাতাই মলা লিখিও গো মেলাও যে আসাতে যে নিয়াতে করিয়াছে দান দানকে কবল করো তুমি সবাহান অগো বাড়ি দোয়া করি অগো ফকর বানাও জানাতে খেলাও তুমি আঙ্গুর বেদনা নাও হুমামির ভাই ঝটঝট করে আসো ভাই আর ভাই ভাই আর আমি সভাপতি ভাইকে বলবো অনেকটা সময় হয়ে গেল মানুষ হয়তো বিরক্ত হয়ে যাবে আর একজন ভাই যিনি আমার পর আসবেন তাকে একটু ইশারা করে একটু নিয়ে আসলে খুব ভালো হয় এত সাতটা প্রায় পনেরো পার হতে চললো ভাই একটু আসুন নিয়ে ভাই আমি আপনাদের অনুরোধ করছি ভাই এই গ্রামে বহু মানুষ সৌদিতে আছেন ভাই আলহামদুলিল্লাহ সৌদি তারা ইনশাল্লাহ জানে যে তাদের দেশে তারা যদি করে দেয় অনেক টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই আসি শেষের বেলা আমরা কেউ বাকি থাকবেন ইনশাল্লাহ আমরা না হলে একশো টাকাও আল্লাহর ঘরকে ভাবছি ও আদা করে যাবো আমি এক মাসের মধ্যে একশো টাকা দিব ইনশাআল্লাহ ভাই আসি আমি বলছিলাম ওমার বললো ভাই এই দড়িটা দিয়ে বালতিটা বেঁধে দাও ইহুদি বেঁধে দিল ওমার বলছেন ভাই বালতিটা একটু ইদারায় নামিয়ে দাও ইহুদি বলছো ভাই আমাকে দে বালতি দড়ে আনালো আবার আমাকে দিব ন আমাকে দেবো নামা তুলছে লাস্টটা বা আমাকে দেবো তুলতে বলবো নাকি ওমার বলছে না ভাই আমি তুলতে বলবো না তুমি শুধু নামিয়ে দাও ইহুদি যে আপনার নামিয়ে দিল ধরে হজরত বাপ পা দিয়ে বাপজি দড়িখানা বাপজি হিলাতে শুরু করলেন পানিতে মালতিটা বাপ যে নড়াচড়া করতে করতে মালতিটা ভরপুর হয়ে গেল পানিতে হজরত ওমায়ে দাদ দিয়ে বাপ যে দরে খানা কে চিবইদরে ছটকা বাপ যে টান মারি গো দাদ নাই তান মেরে বাপি বা খানা শুনে দিয়ে পেটের সঙ্গিদার আর কাদার সঙ্গে বাবা দনি খানা চিবইদরে আবার দাদ দিয়ে বাপ যে সামনে কার দনি টা আবার চিবইদরে আমা ছটকা টান মারি এই ভাবে ওমায়ে তার মেরে মেরে বাবা একটা নাই দুইটা নাই দশ বালতি পানি উঠালেন ববুণ হজরত মায়ের দড়ির দিকে তাকে দেখেন রে বাবা লাল হয়ে গেছে সাথে বাবা দড়িতে ঘস্টনে গেলে নেগে রে বাবা চামড়া উঠে তার রক্ত লাগে গিয়েছে হজরত মায়ের রদি আল্লাহ চিন্তা করেন আল্লাহ আর সহ্য করতে পারি না আর পারবো না দশ মালতি মাপ যে পানিতে উঠেছে ও মায়ের সুজা ইহুদি মার থেকে ডাক দিয়ে বলেছিল ইহুদি মনে মনে ভেবেছিল আর মনে হয় তুলতেও পারে নাই এক পারে না হয় তো বলে পালিয়ে যাবে ইহুদি বেরিয়ে দেখে হজরত ওমার পেট দিয়ে বাপ রক্ত বেরিয়ে গেছে ওমার বলেছিল ভাই তোমার পেটের কেন এ অবস্থা বল বাপকে বলেছিল ভাই তুমি এমন কাজ দিলে আমাকে করে যে কাজটা আমার হাত নাই দাঁত দিয়ে ধরে ইদারার কাদার সঙ্গে চেপে ধরেছিলাম পেটের সঙ্গে দড়িকে সাঁচরা লেগে লেগে ঘুষটু লেগে লেগে পেটের চামড়া খানা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে রে ভাই আমি বেশি নাই দশ বালতি পানি উঠিয়েছি ভাই দয়া করে আমাকে দশটা খেজুর দিয়ে দাও আল্লার রসুনের সাহেব ওমার বাপ গিয়ে দাঁড়িয়ে আছেন ইহতে ঘরে গিয়ে দেখলো আহা রে এত কষ্ট করে পানি উঠিয়েছে আমি ওকে একটা নাই দশটা নাই আমি তাকে একশোটা খেজুর বেশি দেবো বলুন সুবহানাল্লাহ আনলা একশো দশটা খেজুর বেশি নিয়ে দিয়েছে পোটলার বাপনি বেঁধে নিয়ে আল্লাহ রসুনের সাহাবার কাছে দিলেন সাহাবা বলেন ভাই আমি হাতে করে নিয়ে যেতে পারবো না যে হাত নাই এই খাজুরের ফোটলাটা তুমি আমার মাথাতে পশিয়ে দাও সাহাবার মাথাতে বসে দিলেন সাহাবা চলে গেলেন আল্লাহ রসুনের বলেন সাহাবা তোমার তো হাত নাই তুমি ওর তিন সাহাবা এই দশটা খেজুর নাই এতগুলো খেজুর তুমি কোথায় ফেলে বলো আর তোমার পেটের কেন এই অবস্থা বলো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম যখন বললেন বাবা সঙ্গে সঙ্গে সাহাবায়ে বললেন আর বললেন হুজুর আমি হাত নাই আমার ঘরে কোনো ধন সম্পদ টাকা বসে ছিল না ও নবীজি দয়ামে কি ইহুদির বাড়িতে কাজ করতে গিয়েছিলাম ইহুদি আপনার दुश्मन আমাদেরও दुश्मन আপনার দিনকে টিকে রাখবে বলেছিল দান করব বলেছিল এই কথা শুনে আমাকে এমন একটা কাজ দিয়েছিল যে কাজটা আমি যেন করতে না পারি হুজুর গো দিয়ে বালতিটা ওটা থেকে পেটে কষ্ট লেগে আমার পেটের চামড়াটা বিনে রক্ত বেড়ে গিয়েছে আল্লাহ দুরজনবী কাছে ডাকলেন পেটে হা দিয়ে বাপটা আপনার একটু হা দিলেন আল্লাহ রসুনের বরকত হাতখানা সঙ্গে সঙ্গে বাপ তার পেটটা ভালো হলো বলুন শুভ হান বলেন আরে তো বীর এ বেনামিতে দেখো বান্দা কোথায় দুশো টাকা দান দিলো মোসি বলে সাথে যে নিয়াতে কেনিয়াছে দা দানিকে কবরও করো তুমি শোবা হাফ নামে দেখো বন্ধা কোথা ই যে আর হতে দেখো হাজার টাকা দিলে হাজার টাকা বোলো মনে করিও না হেলাও মেকেরে খাতা ই মলা নে খেয়ে গমেলাও রাজস্বকে নামে দেখো ভাই আমার এখানে আসি আর 500 টাকা দান দিলো ছেলে এবং স্ত্রী নামে এশিয়া যা আসাতে যে নিয়াতে ছেলে স্ত্রী নামে করে গেছে দান দানে কে কবুল কর তুমি সুবহান আগো বাড়ি দোয়া করনি আগো পাগরা বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানা আর মোলা দোয়া করনি তাহার জন্য তে সুখে শান্ত ঈমান রেখো তুমি দুনিয়ার বুকে তো আল্লাহুম ভাই আর কি হবে না ভাই শেষের বায়াত জি যাক ভাই আপনি পেছনে একটু দাঁড়ান নামাজ হয়ে গেলে নিয়ে চলে আসবে তো ভাই বিরক্ত হব না ইনশাআল্লাহ আর একটু মসজিদে যেহেতু হতো আদায় কমিটি লোক তারা এই আদায়ের উন্নতি কলি বাদ দিয়ে আপনার এই মসজিদের উন্নতি কলফি জালসা দিয়েছে তো ভাই আমরা যারা বসে আছে আলহামদুলিল্লাহ বসে তা কি নিঃশ্বাস ভাই আমার পরে বক্তা উনি হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবেন যেহেতু মসজিদে জামাত হয়েছে তাই উনি আশা পর্যন্ত আপনাদের কাছে বাবজি তুষার কথা বাবজি একটু বলে একটু আদার জন্য অনুরোধ করছি ভাই আর শিশুর বালাকে কি হবে না ভাই জি মা কাছ থেকে মাত্র ষোলোশো চল্লিশ টাকা পাওয়া গিয়েছে আর পাওয়া যায়নি মা বোনদেরকে বলবে মা বোন আপনার এক বস্তা দু বস্তা একশো দুশো করে টাকা ইনশাল্লাহ আমরা দানের হাত চাপতে পারি দিই জি আসি ভাই আমি বলছিলাম সেই সাহাবা উমর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল হাত দিলেন তার পেটটা ভালো হয়ে গেল আমার দুরুদ নবী দাগ দিয়ে বললেন সাহাবা তুমি কটা বালতি পানি উঠেছিল বলো বলে হুজুর বেশ নয় মাত্র 10 বালতি বলে খেজুর কটা দের কথা হয়েছিল বলে বালতি পিছে আটটাকে রেখেছিল দরদি রসুল ব্যাগটা খুলে বললেন এতে একশো দশটা খেজুর আছে আমার মনে হয় ইহুদি হয়তো ভুল করে দিয়ে দিয়েছে যাও ইহুদিকে ব্যাপারটা খুলে বলো আর বাকি একশোটা ফেরত দিয়ে এসো আহারে আমার বিশ্ব রসুল সাল্লু না হতে আলাই কি আসল ওই বেনামিতে দেখো মানদা কোথায় যে ছুই আল্লাহ নাম শুনে দেখো কে দুশো টাকা নিয়ে নেয় যা সাথে যে নিয়াতে কমি আছে দা দান কে তুমি সমান আন্না ঘুম আমি কি না নাম কি এ নিজামুল হক নামে দেখো ভায়ামারি মার এখানে যে ছিল আল্লা নাম শুনে দেখো বাপের নামে এক হাজার টাকা দিল যার সাথে যে নিয়াতে সাথেছে দান দানকে কবল করো তুমি সবাহার অগবানি তোমা করি অগপাগ বাড়ি মিজানে তে কি পানো করো দিও হারি আরো তোমা করি তাহার বাপের জন্য তে কবরু আজাদ তুমি মাফ করো মাল তুমি কবর ভিতর হুম আমি

নবীগীর এত সুন্দর আখানার চরিত্র ছিল আল্লাহ কোরআন পাকে বলেছে ইন না কে না আলাখুন কি আলা মিলুন নবী বাবু তিনত্তম চরিত্র অধিকারী ছিলেন আল্লাহর শুনেরও কথা শুনে এই উমার দুখানা হাত কাটা ইহদি বাড়ি থেকে ডাক দিই না ইহদি বললেন ভাই কি ব্যাপার তুমি আমার কেন আমার বাড়িতে এসে ডাক দিয়েছো বলল ইহুদি যখন ওই কথা বলল আল্লাহ নবীর সাহাবা ওমর বলেছিল ভাই মনে তুমি ভুল করে আমার কাছে খেজুর বেশি দিয়ে দিয়েছো এই ভাই আমার বিশ্ব রসুল খেজুর গুলো গণনা করে আমাকে জিজ্ঞাসা করলেন আমি বললাম দশটা খেজুরের মালিক আমি কিন্তু তুমি ব্যাগের ভিতরে একশো টাকা খেজুর কেন বেশি দিয়েছো ভাই তোমার কাছে একশো টাকা খেজুর নিব না আমার রসুল মূল বারণ শিক্ষা দেয় না ইহুদি খেজুর খেজুরের ব্যাগটা নিল বাবা বেরার করলো না আল্লাহ রসুনের শাহাবাদ শুধু আখলার চরিত্র নবীর মুখ থেকে শুনলেন নবীর চরিত্র খানা সাহাবার মুখ থেকে শোনার বাব ইহুদি বলল ভাই আর খেজুর নিব না ছিল আমাকে নিয়ে চল নবী ধনবানে গিয়ে ওই ইহুদি পর্যন্ত ইমান এনেছিল বলুন শুভ হান্লা भाई आज के चार न আজ কিছু মাল আমাদের ধন সম্পদ থেকে বাপটি আল্লাহ ঘরকে তৈরি করার জন্য আপনাদের কাছে বাপটি দশ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার করে চেয়েছি এক বস্তা দশ বস্তা সিমেন্টের দাতা আপ যে অনেকে হয়েছে তাই প্রতিটা বাপ যে ভাইকে বলবো ভাই যদি কেউ শেষের বেলায় কেউ থাকে আপনি দেবেন আর শয়তান বাপ যে বারণ করবে দেশি না এখানে তোর মসজিদ না হে দিয়ে লাভ হবে না এগুলো শয়তানের বাপ যে সহসা আমরা আসি শয়তানকে বাবজি ঠিক জানিয়ে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাপ যদি নবী বলেছেন কিয়ামতের ময়দানে নয় হযরতে বাপজি ইসরাফিল আলাইহিস সালাম যেদিন বাপজি বাঁশি তো ফুঁ মারবেন সেদিন গোটা পৃথিবী বাপজি আপনার ধ্বংস হয়ে যাবে আপনার পাহাড়গুলো আতাকুনুল জিবালু কাল আইহিনিন মানফিশ পাহাড়গুলো বাপজি পেন্ডার তুলের মতো উঠতে থাকবে আকাশনগুলো বাপজি আগুন ঠক ঠকের খুশি খুশি বাপজি পড়ে যাবে সমস্ত মানুষ বাপটি আপনার আওয়াজ শুনে বাপটি তারা ভয়ে আতঙ্কিত হয়ে বলা হয়েছে যে আল্লাহ লাভ সাল্লাহ তাহালা আলাই সাল্লাম বলেছেন মানুষ সেদিন ধ্বংস হয়ে যাবে তারপরে বাপটি আপনার বলা হয়েছে সেই দিন সব ধ্বংস হবে শুধু বাপটি এই দুটো জিনিস বাপ যে ধ্বংস হবে না একটা হচ্ছে বাপ যে আপনার মসজিদ আল্লাহর ঘর আর দ্বিতীয় আরেকটা কিতাব এসেছে বাপটি আল্লাহ রসুলের ঘর মাদ্রাসা এ ঘর এ বাইতুল্লাহ আল্লাহর মসজিদ কিয়ামতের ময়দানে বাপ যে সেদিন মানুষের মতো জবান খুলবে বলুন আলহামদুলিল্লাহ মানুষের মতো কথা বলবে সেদিন মানুষের মতো কথা বলে মানুষ চলে যাবে জান্নাতের দিকে মসজিদ বলবে আল্লাহকে জানাতে দিও না বলে কেন বলে সে আমার ঘরে আপনার যে ঘর আমাকে বানিয়েছিল এ ঘরে সে নামাজ পড়েনি সে দান ধান করেনি সেদিন বাদ যে মসজিদ আমাদের বিপক্ষে সাক্ষী দে মাশাআল্লাহ আল্লাহ বলেন আরো আইজুদ্দিন মন্ডল ব্লক সভাপতি উনি মসজিদে একটা এসি দান করেছে বলেন মার হবা না আল্লাহ রব্দুল আলামিন আইজুদ্দিন সাহেবের একটি এসি দান করেছেন ভাই আমরা এখানে যারা আছি একটু বারবার দোয়ার আবেদন করেছে একটু ছোট্ট করে বাপটি একটু দোয়া করে দেয় আল্লাহ রব্বানা জলেমনান ফোসানা ওয়াইল নামতা গভীর না ব রহম লানা ল না কুনার নামিন খাও শিরীর অয়াল লাভ তোমার সাহিদনপরা হাত উঠিয়ে চি রমনাও রব্বানা নামিন তুমি দা মেহেরবান করে আমাদের শকুন হাতগুলো তুমি কবম করে নাও অয়াল লাভ তোমার ঘর বানানোর জন্য দশ হাজার টাকা চেয়েছিলাম আল্লাহ তোমার একজন বান্দা দশ হাজার টাকা দান করেছেন পাঁচ হাজার টাকা দান করেছেন তিন হাজার দু হাজার এক হাজার পাঁচশো টাকা দশ টাকা দুশো টাকা দশ বস্তা সিমেন্ট এক বস্তা সিমেন্ট দু বস্তা সিমেন্ট পাঁচ বস্তা সিমেন্ট কেউ কুড়ি কেজি ধান আল্লাহ কেউ চল্লিশ কেজি ধান কেউ পঞ্চাশ কেজি ধান আল্লাহ তোমার ঘর বানানোর জন্য দান করেছে মহল্লা আল্লাহ শেষের বেলায় আই যদিন শেখ তোমার বান্দা একটা তোমার ঘরে এসে দান করেছে রে মহলা আই আল্লাহ সকল দানকারী দানকে তুমি কবুল করে নাও আই আল্লাহ যারা দান করেছে তাদের আল্লাহ আত্মীয়-স্বজনের কবর আযাব তুমি maaf করে দাও কেউ বাপের নামে মায়ের নামে দাদার নামে দাদির নামে কেউ ছেলে নামে দান করেছে সকলকে তুমি কোমল করে নাও আজ যতদিন শেখ খাস করে মহলাভ পেশি দান করেছে সে দান করেছে তুমি তো ভালো জানো তার মেয়াদ তুমি পোরা করে দাও তার ইজ্জত সম্মান তুমি বানিয়ে দাও যতদিন বাঁচিয়ে রাখবে তুমি মহলাভ ইমানে হালাতে তুমি বাঁচিয়ে রাখো আয়াল্লা খাস করে দা টুকুন বিরোশিলা করি বলে কবুল করে নাও আয় খাস করে দেওয়া টুকু নবির শিলা করে বলে কবুল করে নাও ওয়ালহামদুলিল্লাহি ওয়া রাব্বিল আলামিন বলনার তবীর ভাই আসি ইনশাআল্লাহ আমার পরের বক্তা আমার খুব কাছের বন্ধু ভাই জানুন চলে এসেছে আমি আপনাদেরকে ভয়াব বিরক্ত করব না হয়তো আরো দশ মিনিট আগে হয়তো ছেড়ে দেওয়া হতো হয়তো হয়তো উনি নামাজে দাঁড়িয়ে গিয়েছিলেন এ মায়া নামে দেখো মা আমার কোথায় যে ছিলাও পদার হতে দেখো স্বামী নামে পাঁচশো টাকা দিনলাও পাঁচশো টাকা বলে মতে মাওয়া আমার দাম তো তুমি কমন করে না